একটা কাজ শিখাবো আপনাদেরকে, যে কাজটা শিখে আপনি আর্নিং করতে পারবেন কাজটা শিখেই। তো চলুন আমি কাজটা আপনাদেরকে দেখাবো। কাজটা হচ্ছে real estate skip tracing. Real estate skip tracing হচ্ছে আপনি ঘর বাড়ি কেনা বেচার একটা লিস্ট তৈরি করে আপনার বায়ারকে ডেলিভারি দিবেন। সেই কাজটাও আমি আপনাদেরকে শিখাবো। জাস্ট এখন আমি মার্কেটটা দেখাচ্ছি, সেই কাজটা শিখে আপনি কি পরিমাণে ইনকাম করতে পারবেন সেটার একটা ডেমো দেখাচ্ছি। আমি ফাইবার ডট কমে আসি। ফাইবার ডট কম হচ্ছে ইন্টারন্যাশনাল কিন্তু একটা মার্কেট প্লেস। যেরকম বাংলাদেশে বাজার আছে না, Bashundhara shopping complex, Jamuna shopping complex, এই যে যেখানে হাই অ্যামাউন্টের প্রোডাক্টগুলো বিক্রি হয়, ঠিক সেমভাবে ইন্টারন্যাশনাল একটা মার্কেট প্লেস আছে যারা সার্ভিস সেল করে থাকে। এই সার্ভিস সেলের জন্য ফাইবার হলো একটা মার্কেট প্লেস। এই ফাইবারে এসে আমরা সার্চ দিচ্ছি এখানে, যে কাজটা শিখবো আমরা S K I P T R S C I N G skip tracing লিখে যদি সার্চ করি, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন সেলাররা, এই যে এরা কিন্তু সেলার, এরা সেলাররা এখানে গিগ আপলোড করেছে। গিগ বলতে এই যে দোকান দিয়েছে, দোকান অনুযায়ী এখানে দোকানে রিভিউ আছে। দেখেন এই যে প্রথম যে সেলারটা, একে যদি আমি ওপেন করি, দ্বিতীয় সেলার একেও যদি ওপেন করি, তৃতীয় সেলার একেও ওপেন করে নেই, চতুর্থ সেলার আশরাফুল ইসলাম একেও আমরা ওপেন করে নেই। সবচেয়ে মজার বিষয় হচ্ছে real estate skip tracing এর উপরে বাংলাদেশ থেকে যেগুলো প্রোফাইল দেখতে পারবেন ম্যাক্সিমামই All Tips Boss student. তো আমরা একে এদেরকে ওপেন করে নেই, এদের প্রোফাইলটা ক্যালকুলেট করবো যে আসলে তারা একটা গিগ দিয়ে কি পরিমাণে ইনকাম তারা এখান থেকে করতে পেরেছে। আচ্ছা, আমি প্রোফাইল ওপেন করে ফেলেছি, আমি তাদের গিগকে ওপেন করব। হ্যাঁ, এই রাইট ক্লিক করে গিগ ওপেন করব। আমি তাদের গিগ গিগ বলতে এই যে এই ব্যানারকে বোঝাচ্ছি। হ্যাঁ, তারা একটা গিগ, একটা প্রোফাইলে কিন্তু অনেকগুলো গিগ দেওয়া যায়। আচ্ছা, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই এই ব্যক্তির এখানে রিভিউ আছে। প্রথমে যেটা দেখতে পাচ্ছি এই ব্যক্তির রিভিউ আছে হচ্ছে আঠারোশো নব্বইটা, আঠারোশো নব্বইটা রিভিউ রয়েছে তার একটা গিগে, মানে এই গিগটায় তার আঠারোশো নব্বইটা রিভিউ আছে। আপনি যদি দারাজ থেকে কোনো প্রোডাক্ট কেনেন, সব প্রোডাক্টে কি আপনি রিভিউ দেন? বিবেচনা করবেন, সব প্রোডাক্টে কিন্তু আপনি রিভিউ দেন না। এখান থেকে অনেক বায়ার কেনে, কিন্তু ম্যাক্সিমাম বায়াররা রিভিউ দেয় না। ফোরটি পার্সেন্ট বায়াররা রিভিউ দেয়, সিক্সটি পার্সেন্ট বায়াররা রিভিউ দেয় না। দেখুন এর বেসিক প্যাকেজ, এই যে বেসিক প্যাকেজ কিন্তু তিনটা দেওয়া যায়। এই বেসিক প্যাকেজে তিরিশ ডলার বিক্রি করতেছে, স্ট্যান্ডার্ড প্যাকেজে একশো ডলার বিক্রি করতেছে, প্রিমিয়াম প্যাকেজে সে আশি একশো আশি ডলার বিক্রি করতেছে। জেনারেলি বায়াররা করে কি, তারা বেসিক প্যাকেজ থেকেও কেনে না এবং প্রিমিয়াম প্যাকেজ থেকেও কম কেনে। স্ট্যান্ডার্ড প্যাকেজ থেকে তারা কিনলে বেসিক এবং প্রিমিয়ামের দুইটার ফিল তারা পায়, এই জন্য তারা স্ট্যান্ডার্ড প্যাকেজ থেকে কেনে। তো আমি স্ট্যান্ডার্ড প্যাকেজ দিয়ে আপনাদের হিসাব করে দেখাচ্ছি। স্ট্যান্ডার্ড প্যাকেজের মূল্য হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একশো ডলার। তো আমি যদি অনলাইন ক্যালকুলেটরে আসি, এখান থেকে অনলাইন ক্যালকুলেটর, অনলাইন ক্যালকুলেটরে এসে যদি আমি এখানে ইয়ে করি একশো, তাহলে একশো গুণ হচ্ছে আঠারোশো নব্বই ইকুয়াল যদি আমি করি একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ উনআশি হাজার উননব্বই হাজার ডলার। তার মানে সে কি পরিমাণ ইনকাম করছে, এটা যদি আমি গুণ করি, বর্তমানের প্রাইস হচ্ছে একশো আঠারো টাকা পার ডলার। একশো আঠারো টাকা পার ডলার দিয়ে যদি আমি ইকুয়াল করি, এই পরিমাণে টাকা সে ইনকাম করছে। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, দুই কোটি তেইশ লাখ দুই হাজার টাকা সে ইনকাম করছে। এটা টাকাতে কনভার্ট করে আপনাদের দেখাইলাম। এবার বাংলাদেশি অনেকেও আছে যে আমরা এখানে যদি স্ক্রল করি, আশরাফুল, এ কিন্তু বাংলাদেশের, আশরাফুল কিন্তু বাংলাদেশের, এ অর্ডার কমপ্লিট করছে তার চেয়েও বেশি, একদম দ্বিগুণ বেশি অর্ডার বিক্রি করছে, তিরিশ ডলার সে বিক্রি করছে। দেখুন আর ই প্রফেশনাল। হ্যাঁ, এটা কি পরিমাণে ইনফরমেশন দিবে, আমি কাজটাও আপনাদেরকে শিখাবো। এই কাজটা শিখেই আপনি মার্কেটে ইনকাম করতে পারবেন। প্রসিডিউরগুলো আপনাকে শিখতে হবে জাস্ট। আপনাদের কম্পিটিশনও কম, এখানে উনত্রিশশো লোক এখানে কাজ করতেছে। চলুন আমরা এখন কাজটা শিখব। সেই কাজটা হচ্ছে কি কাজ, আপনাদের যদি আমি একটু ডিটেলস বলি, ব্রিফ ডিটেলস বলি, সেই কাজটা হচ্ছে আপনি ইউএসএ যে ঘরবাড়িগুলো বিক্রি হয়, এই ঘরবাড়িগুলো মূলধারার ওনাররা, মানে আমি মালিক, এই ঘরবাড়ি বিক্রি করব। তো ওনারদের প্রয়োজন পড়ে বিভিন্ন দালালদের হাত ধরা। তো দালালরা আপনাদের সাথে যোগাযোগ করে। এই যে এখানে যোগাযোগ করবে হচ্ছে বিভিন্ন দালাল এবং এজেন্টরা আপনাদের সাথে যোগাযোগ করবে যে আমাকে ইউএসএর একটা লোকেশন দিয়ে দিবে, অথবা ইউএসএর লস অ্যাঞ্জেলস, ইউএসএর ফ্লোরিডা, ইউএসএর লাস ভেগাস, বিভিন্ন স্টেট দিয়ে দিবে আপনাদেরকে যে এই স্টেটের মধ্যে আমার এতগুলো প্রপার্টি লাগবে। আপনার প্যাকেজের মধ্যে কিন্তু দেওয়াই আছে, দেখেন এই যে এই যে একশো প্রপার্টিস স্কিপ ট্রেস করবে সে তিরিশ ডলার দিয়ে, এখানে পাঁচশো প্রপার্টিস স্কিপ ট্রেস করবে সে একশো ডলার দিয়ে। তার মানে মনে করেন আপনাকে ও বলল যে ইউএসএর ফ্লোরিডার মধ্যে যে প্রপার্টিগুলো লিস্টিং হয়েছে, আমাকে ওখান থেকে একশোটা প্রপার্টি দাও, আমি তোমাকে তিরিশ ডলার দেবো। এরকম করে কথা হবে, তার সাথে কথা হবে, ডিলিং হবে। ডিলিং হওয়ার পরে আপনি করবেন কি, এখন কাজটা আপনাদেরকে শিখাবো। সেই কাজটা কিভাবে শিখবেন, আমি এখানে জিলো ডট কমে আসবো। জিলো ডট কমে আসার পরে এখান থেকে আমি বায়ে কার্যর ধরবো, বায়ে কার্যর ধরে হোমস ফর সেল, এখান থেকে হোমস ফর সেলে ক্লিক করবো। হোমস ফর সেলে ক্লিক করার পরে এটা দেখুন আমাদের লোকেশন সিলেক্ট করতে বলবে, মিয়ামি এফএল দেওয়া আছে, মানে মিয়ামি ফ্লোরিডা। আপনার বায়ারের পছন্দ অনুযায়ী যে স্টেটটা, সেই স্টেটটা আমি দিচ্ছি F L O R I D A. মনে করেন আমার বায়ারের পছন্দের স্টেট হচ্ছে F L O R I D A Florida. এই মনে করেন ওরান্ডো ফ্লোরিডা আমি দিয়ে দিচ্ছি এখান থেকে ওরান্ডো ফ্লোরিডা। রেজাল্টটা চেঞ্জ হয়ে আসবে, দেখতে পাচ্ছি ছাব্বিশ হাজার একশো আটচল্লিশটা রেজাল্ট আসছে ওরান্ডো ফ্লোরিডার মধ্যে। ওকে, দেশে আমাদের কাজ হচ্ছে এগুলোকে ওপেন করে ফেলা, এগুলোকে ম্যানুয়ালি ওপেন করে ফেলা। ওপেন করি আমি প্রত্যেকটাকে ওপেন করে ফেলি, এই যে ওপেন করে এইভাবে আপনি একশোটা ইনফরমেশন কালেক্ট করে দিবেন। জাস্ট একশোটা ইনফরমেশন কালেক্ট করে দেওয়ার পরিবর্তেই আপনি পেয়ে যাচ্ছেন তিরিশ ডলার। ওকে, আমি একটা শিট সাজাবো এখান থেকে, স্ক্রল করে যদি শিটসে আসি, এই শিটেই কিন্তু তাকে ইনফরমেশনটা ডেলিভারি দিতে হবে। হ্যাঁ, এভরিথিং ডেলিভারি দিতে হবে। আচ্ছা, এখান থেকে আমি সেভ করি skip tracing, T R S C I N G, শিটের নাম দিয়ে দিচ্ছি skip tracing hyphen U S hyphen F L ওকে, দেন হচ্ছে স্কিপ ট্রেসিংয়ের এখানে কয়েকটা ইনফরমেশন আপনাদের দেওয়া প্রয়োজন পড়ে, যে ইনফরমেশনগুলো বায়ার কিনবে। প্রথমে হচ্ছে এই প্রপার্টিটার নাম, নাম বলতে অ্যাড্রেসকে বোঝায়, হ্যাঁ। তারপরে এই প্রপার্টির ইয়া কত প্রাইসে বিক্রি হবে সেটা, তারপরে কয়টা বেডরুম আছে, কয়টা বাথরুম আছে, কত স্কোয়ার ফিটের, এগুলো কালেক্ট করতে হয়। হ্যাঁ, তো আমরা এক কাজ করব, এগুলো প্রত্যেকটা কপি করে নিব। জাস্ট এখানে সিলেক্ট করব, কন্ট্রোল সি দিব, এই বেডরুমটাও সিলেক্ট করব, কন্ট্রোল সি দিব, বাথরুমটা কন্ট্রোল করব, সিলেক্ট করব, কন্ট্রোল সি দিব, স্কোয়ার ফিট প্রত্যেকটাই কন্ট্রোল সি দিয়ে আমি কপি করে নিচ্ছি। হ্যাঁ, ওকে, আমি কি কি কপি করলাম এখানে? অ্যাড্রেস কপি করেছি কি অ্যাড্রেসও কপি করে নিই। Okay, address, price, bedroom, bathroom, square feet. Okay, তো আমি এখানে এসে লিখবো, বায়াররা কিন্তু বলে দিবে আপনাকে কি কি নিতে হবে। এখানে নিচ্ছি হচ্ছে property address, A double D address, then ট্যাবে প্রেস করলে অন্য ট্যাবে চলে যাবে অ্যাড্রেস, তারপরে হচ্ছে প্রাইস, ফিট, তারপরে হচ্ছে এই বাসার মালিককে বের করতে হবে। হ্যাঁ, এই বাসার মালিককে বের করতে হবে। তো বাসার মালিককে বের করার জন্য আমাদের ট্রেসিং করতে হবে। ট্রেসিং আপনাদেরকে শেখাবো আমি। ও ডাব্লিউ ওনার, দেন হচ্ছে ইমেল, ওনারের ইমেল অ্যাড্রেসটা, তারপরে হচ্ছে ফোন, ওনারের ফোন নাম্বারটা, যার মাধ্যমে যোগাযোগ করবে আমাদের এজেন্ট যে দালাল। আচ্ছা, এটাকে আমি ফরম্যাটিং করে নিচ্ছি। ওকে, অ্যাড্রেসের জায়গায় আমি যে অ্যাড্রেসগুলো কপি করেছিলাম, যেগুলো কপি করেছিলাম সবগুলো কিন্তু সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করেছি। এখন কাজ হচ্ছে আমি মাল্টিপল যেহেতু স্মার্ট ওয়েতে কাজ করব, দ্রুত কাজ করব, উইন্ডোজ ভিতে প্রেস করব। অবশ্যই ডাবল ক্লিক করে নিতে হবে আগে। ডাবল ক্লিক করে নেওয়ার পরে উইন্ডোজ ভিতে ক্লিক করব। অ্যাড্রেসের জায়গায় এই যে অ্যাড্রেসটা দিয়ে নিচ্ছি আমি, তারপর হচ্ছে প্রাইস, এই যে প্রাইসে দ্বিতীয় সেকশনে এসে আমি ডাবল ক্লিক করব, উইন্ডোজ ভিতে ক্লিক করব। প্রাইস হচ্ছে যদি স্ক্রল করি এটা হচ্ছে প্রাইস। তারপর বেডরুম, ডাবল ক্লিক করে বেডরুম আমি এখান থেকে নিয়ে নেব। কয় বেডরুম? এখানে চারটা বেডরুম আছে। তারপরে বাথরুম কয়টা? উইন্ডোজ ভি, বাথরুম আছে তিনটা। স্কোয়ার ফিট কত স্কোয়ার ফিটে এটা? এত স্কোয়ার ফিটের। এখন ওনারকে আমাদের ট্রেসিং করে বের করতে হবে। ওনার ট্রেসিং কিভাবে করব আমরা? ওনার ট্রেস, যেহেতু আমরা এটা বাংলাদেশ থেকে ট্রেসিং করব, তো সেক্ষেত্রে আমাদেরকে এটা সহজেই করতে দিবে না। কেন করতে দিবে না? কারণ এটা ইউএস এর একটা ওয়েবসাইট। তো আমরা এখানে আসি, নতুন ট্যাবে আসি, আসার পরে এখানে সার্চ করব U S phone book, U S phone book লিখে সার্চ করব, রিলোড করব। দেখুন আমাদেরকে এখানে ঢুকতে দিচ্ছে না, তার মানে আমাদের একটা ভিপিএন অন করে নিতে হবে। এই ভিপিএন এর লিঙ্কটাও আমি আপনাদেরকে সবাইকে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আমাদের এখানে আইপি সিলেক্ট আছে হচ্ছে ইউএসএ থেকে ওরেজন ভার্জিনিয়া। যেহেতু আমরা ইউএস এর ফ্লোরিডা থেকে করতেছি, সেহেতু আমাদের ইউএস এর আইপিটাই নিতে হবে এখানে।
ভিপিএন অন হচ্ছে, দেখুন এই যে যখন ভিপিএন অন হয়ে যাবে ভিপিএন is on দেখাবে। ওকে, এখন যদি আমি এই ওয়েবসাইটটা রিলোড দেই, দেখাবে যে ওয়েবসাইটের মধ্যে আমাদেরকে ঢুকতে দিচ্ছে। অলরাইট, আমরা ওয়েবসাইটের মধ্যে ঢুকতে পারছি। একটু ওয়েট করুন, আমরা ফুললি লোড নিয়ে নেব। এই ভেরিফাই ক্লিক করবো, এরকম ভেরিফাই ক্লিক চাইলে ভেরিফাই আমরা ক্লিক করে দেব। Okay, very good. তো আমাদেরকে ওনার ইনফরমেশন বের করতে গেলে এখানে অ্যাড্রেস যেহেতু আছে, আদার্স জিনিসগুলো আমাদের আমার কাছে নাই, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসে ক্লিক করব, করে আমি এখানে অ্যাড্রেস, সিটি, স্টেট এইভাবে আমাদেরকে ফরম্যাটিং করে নিতে হবে। অ্যাড্রেস বলতে এখানে এই যে অ্যাড্রেস, এটাকে অ্যাড্রেস বলে। হ্যাঁ, এটা হলো অ্যাড্রেস, এটা হলো সিটি, এটা হলো স্টেট, এটা হলো জিপ কোড। হ্যাঁ, আমি আবার যদি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস, হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের এটা সিটি, তারপরে এটা হচ্ছে স্টেট, আর এটা হচ্ছে আমাদের জিপ কোড। হ্যাঁ, এটা কিন্তু জিপ কোড। ওকে, তো আমরা সিটি, স্টেট, জিপ কোড, এখানে স্টেটটা, সিটিটা, এখানে অ্যাড্রেসটা আমি নিয়ে নিচ্ছি। অ্যাড্রেসটা নেওয়ার পরে অ্যাড্রেসের জায়গায় আমি পেস্ট করে দিব। দেন সিটি, সিটি কোনটা? সিটি মেবি এখানে ওরান্ডো, তাই না? আচ্ছা, ওরান্ডো কপি, দেন ওরান্ডোর জায়গায় আমরা ওরান্ডো এখানে দিয়ে দিব, পেস্ট। স্টেট, স্টেট কোনটা আছে? স্টেট হচ্ছে ফ্লোরিডা। দেন সার্চে ক্লিক করব। তো আমাদের প্রপার্টি অ্যাড্রেস কি ছিল? আমাদের, আমরা যদি একটু প্রপার্টি অ্যাড্রেসটাকে দেখি, তেরোশো আশি তেরো অষ্টআশি শূন্য মিরর লেক, মিরর লেক তেরো অষ্টআশি শূন্য মিরর লেক। এখানে যদি দেখি তেরো অষ্টআশি শূন্য মিরর লেক, এই যে আমাদের অ্যাড্রেসের সাথে মিলে যাচ্ছে, তার মানে এটাই আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যাড্রেস। তো এখান থেকে আমি রাইট ক্লিক করে ওপেন করে নিব। ওপেন করার পরে এই যে এটা হচ্ছে ওনারের নাম, এটা হচ্ছে ওনারের ফোন নাম্বার। স্ক্রল করলে, আমরা যদি স্ক্রল করি, এটা হচ্ছে ওনারের ইমেল অ্যাড্রেস। তো এখান থেকে আমি ইমেল অ্যাড্রেসটা নিয়ে নিচ্ছি। ইমেল অ্যাড্রেসের জায়গায় ইমেল অ্যাড্রেস থাকবে। তারপরে হচ্ছে এখান থেকে আমি একটা ফোন নাম্বার নিয়ে নেব। এখান থেকে একটা ফোন নাম্বার নিয়ে নিচ্ছি, wife type phone number copy করে নিচ্ছি। দেন উপর থেকে উপর থেকে তার নামটা কপি করে নিচ্ছি, নাম কপি। এখন যদি শিটে ফিরে আসি, ডাবল ক্লিক করে যদি উইন্ডোজ ভিতে পেস্ট করি আমি, এটা হচ্ছে তার নাম। উইন্ডোজ ভিতে ক্লিক করলে আমরা মেইলটা পেয়ে যাচ্ছি। উইন্ডোজ ভিতে ক্লিক করলে আমরা ফোন নাম্বারটা পেয়ে যাচ্ছি। এইভাবে আমি যদি এখান থেকে একশোটা কালেক্ট করি, এখান থেকে স্ক্রল করে যদি আমি এখানে এই একশোটা কালেক্ট করি, এই একশোটা কালেক্ট করি, তো সেক্ষেত্রে আমি একদিনে এটা মনে করেন করতে সর্বোচ্চ দুই ঘন্টা লাগবে। এই দুই ঘন্টার মধ্যে আপনি তিন হাজার চার হাজার টাকা ইনকাম করতে পারবেন।
জাস্ট মনোযোগ সহকারে আপনার কাজটা করতে হবে। আর এই কাজগুলো ম্যানুয়ালি সবচেয়ে ভালো হয়, মানে হাত দিয়ে কাজ করা, মানে সফটওয়্যার দিয়েও করা যায়। সফটওয়্যার দিয়ে করলে আপনি এই প্রপার ইনফরমেশনগুলো পাবেন না। এই যে সিম্পল কাজটা করবেন আপনি, আমাদের স্টুডেন্টরা অনেকেই কিন্তু এই এই কাজটা করেছে। আপনাদেরকে যদি আমি দেখাই, আমাদের স্টুডেন্টরা কিন্তু অনেক কাজ করে। দেখেন এই যে তারা এই কালেক্ট করে ফেলছে, দেখুন এই যে একত্রিশটা একত্রিশটা কাজ করছে। তারপরে অন্য ট্যাবে আসলে আমরা দেখতে পারবো এটা অ্যাক্সেস ডিনাই দেখাচ্ছে অন্যজনের। এটা এটা দেখতে পাচ্ছি ইনিও একত্রিশটা, মানে তিরিশটা করে ফেলছে। তার মানে ইনি চার পাঁচ হাজার টাকার কাজ করে ফেলছে। হ্যাঁ, এরা মোটামুটি কাজ করে। তো আপনারা চাইলে এই সেম কাজটা শিখে মার্কেটে সার্ভিস দিতে পারবেন খুব সহজেই। এই সিম্পল একটা কাজ শিখেই আপনি ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা শুধুমাত্র আপনাদের উপকারের স্বার্থে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। চ্যানেলটা চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।